আসসালামু আলাইকুম। S S C পঁচিশ ব্যাচ, রাত পোহালেই রেজাল্ট। একদমই প্রথমত দুশ্চিন্তা করো না, যদিও তোমাদেরকে যতই বলি দুশ্চিন্তা করবা না করবা না, আমি নিজে যখন এসএসসি ক্যান্ডিডেট ছিলাম আমার নিজের পরীক্ষার আগের রাতে আসলে অসংখ্য দুশ্চিন্তা হচ্ছিল, তো তোমাদেরও হবে, এটাই স্বাভাবিক। তবে বড় ভাই হিসেবে তোমাদেরকে সেম একই কথাই বলবো যে দুশ্চিন্তা করার কিছু নাই। এসএসসি রেজাল্ট তুমি যেটা ভাবছো দেখবা তার থেকে অনেক ভালো রেজাল্ট হবে, অনেক বেটার একটা রেজাল্ট হবে, তোমার জীবন অনেক আনন্দ নিয়ে আসবে আগামীকালের রেজাল্টটা ইনশাল্লাহ। সবার জন্য হচ্ছে বেশি বেশি করে দোয়া রইলো। আর একটা জিনিস মাথায় রাখবা, রেজাল্ট যেমনই হোক তোমার কলেজ লাইফে কামব্যাক করার অনেক সুযোগ আছে। যাদের আশানুরূপ রেজাল্ট আসবে না, যারা মনে করতেছো যে ভাইয়া আসলে আমি যেই আশা করছি সেই রেজাল্টটা যদি আগামীকাল না আসে বা যদি কোনো কারণে খারাপ হয় তখন কি হবে, কলেজ লাইফে কামব্যাক করার অনেক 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 সুযোগ আছে। বিলিভ মি, তুমি যদি নিজেকে সংশোধন করো, প্রচণ্ড পরিশ্রম করো, প্রচণ্ড হার্ডওয়ার্ক করো, ইনশাল্লাহ এই এসএসসি রেজাল্ট একটা সময় তুমি নিজে হাসবা, যা এসএসসি একটু খারাপ হইলেও আসলে ম্যাটার করে না, বুঝছো? আমি সবসময় একই কথাই বলবো। তো সবার জন্য শুভকামনা, ঠিক আছে? ভালো মতো হচ্ছে, আশা করি আগামীকালের রেজাল্টটা অনেক বেশি ভালো হবে তোমাদের সবার জন্য। সুখবরটা হচ্ছে আমাদেরকে জানাও, বা রেজাল্ট যেমনই হোক আমাদেরকে জানাও। আর একদমই দুশ্চিন্তা করো না, তুমি যেটা ভাবছো আজকে রাত্রে দেখবে আগামীকাল ইনশাল্লাহ তার থেকে অনেক বেশি ভালো রেজাল্ট হচ্ছে। দোয়া রইলো। আর একটা কথা মাথায় রাখবা যে এসএসসির পরও কামব্যাক করার অনেক সুযোগ আছে, সো সুতরাং ভেঙে পড়ার কোনো কারণ নাই, ঠিক আছে? একদমই ভেঙে পড়বা না, চিল থাকো, ইনশাল্লাহ আগামীকালের রেজাল্ট অনেক ভালো হবে। দোয়া রইলো, আমাদেরকে রেজাল্ট জানাও, পারলে আমার বাসায় মিষ্টি নিয়ে চলে এসো ভালো রেজাল্টের পর, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ।